ভোট পরবর্তী হিংসায় বিজেপির ক্ষতিগ্রস্ত কর্মী সমর্থকদের দেখতে সন্দেশখালি যাবার পথে মিনাখাঁয় সুকান্তর গাড়ি আটকে বিক্ষোভ তৃণমূলের। রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় বাদ গেল না উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের মিনাখাঁর বামুনপুকুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম। সেই খবর শোনার পর আজ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার আক্রান্ত ও ক্ষতিগ্রস্ত কর্মী ও সমর্থকদের মনোবল চাঙ্গা করতে এবং তারই প্রতিবাদ জানাতে আজ মিনাখা আসছিলেন। তার আগে বটতলার কাছে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে দেখে তার গাড়ি আটকে দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূলের নেতা কর্মী ও সমর্থকেরা। পাশাপাশি জয় বাংলা স্লোগান ও গো ব্যাক স্লোগানও দিতে থাকে। প্রশাসনের তৎপরতায় সঙ্গে সঙ্গে সুকান্ত মজুমদারের গাড়ি সেখান থেকে বার করে দেওয়া হয়। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। আসুন শুনে নেওয়া যাক কি বললেন তিনি।
কিন্তু মেন বিষয় হচ্ছে, ধরুন আমি আসলাম, আমাকে আটকালো, সেটা তো বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখানে ভারতবর্ষের কিছু নাগরিক থাকে যারা বাংলার নাগরিক, তাদের ঘর তালা মেরে দেওয়া হয়েছে, তারা যেন ঘরে ঢুকতে না পারে, লাঠি সোঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেটানো হবে, এটা তো চলতে পারে না।
এমন একটা পরিস্থিতি
ওই বিক্ষোভ কি করে ওখানে সিচুয়েশনটা ক্রিয়েট হলো পুলিশের তরফ থেকে?
একজনের পা ভেঙে দেওয়া হয়েছে, ওই সিচুয়েশন তো ইচ্ছে করে তৈরি করা হয়েছে যাতে বিজেপির লোকেরা আসতে না পারে, বিজেপি রাজ্য সভাপতি আসতে না পারে, সেই জন্য।
ওরা যা করছিল, আপনাকে তো গাড়ি থেকে নামিয়ে আনার চেষ্টা করছিল, এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছিল।
গাড়ির কাঁচ ভাঙারও চেষ্টা হচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে বলুন কি তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই দিয়েছেন না পশ্চিমবঙ্গকে এই 10-12 বছরে, যে আজকে বিরোধী দলের লোকেদের বিভিন্ন ইচ্ছে মতো তারা বিভিন্ন জায়গায় যে যাবার মতো তাদের ক্ষমতা নেই, তাদের ইচ্ছে মানে ইচ্ছে থাকলেও কোথাও যাওয়ার উপায় নেই, সেই পরিস্থিতি তৈরি করেছে।
আপনাদের অভিযোগের তো সত্যতা প্রমাণিত হয়ে যায় বোধহয় এই ঘটনা থেকে।
একদম, এ তো ওপেন মানে এ তো ওপেন সিক্রেট, সব জায়গাতে এটাই চলছে। আজকে আমরা আইসি সাহেবকে খুঁজছি যে কমসে কম তালাগুলো খুলে দিন, মানুষগুলো থাকবে কি করে? বাড়িতে তালা দিয়ে দেওয়া হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষ খাবে কি, থাকবে কি? হ্যাঁ, এই চত্বরে স্থানীয় মানুষরা জিজ্ঞেস করুন, একজন মহিলার পা ভেঙে দেওয়া হয়েছে। আমরা যাচ্ছি, আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখছি কি অবস্থা বোধ হয়।
কর্মীরা কোথায় আছে আপনাদের কিছু জানা রয়েছে? এই কর্মীরা যারা এখানে ছিলেন তারা কোথায় রয়েছে?
না না, তারা এখানেই আছেন আমাদের, কিন্তু তাদের বাড়িঘর তালা মেরে দেওয়াতে তারা ঢুকতে পারছে না। এখন আমরা কথা বলছি স্থানীয়দের সাথে।
দাদা এখানে এসেছেন, দাদা কাদের সাথে কথা বলবেন দাদা?
হ্যাঁ, আমাদের কর্মীরা।